আমরা প্রায় আমাদের প্রত্যেক বাসায়ই আমরা ফ্রিজ ব্যবহার করি, কিন্তু এই ফ্রিজ ব্যবহার করতে গিয়ে আমাদেরকে বিভিন্ন টেকনিক্যাল প্রবলেম ফেস করতে হয়। এর মধ্য থেকে একটি প্রবলেম হলো ফ্রিজের বডির মেটাল অংশে স্পর্শ করলেই আমাদের বৈদ্যুতিক শক লাগে। যাদের বাসার ফ্রিজের বডির মেটাল অংশে স্পর্শ করলেই বৈদ্যুতিক শক লাগে, তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। ফ্রিজের বডির মেটাল অংশে স্পর্শ করলেই কেন বৈদ্যুতিক শক লাগে এবং এর সমাধান আমরা কিভাবে করতে পারি তা জানতে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আরও নতুন নতুন টেকনিক্যাল ভিডিও পেতে পাশেই থাকবেন। এবার আসা যাক যে ফ্রিজের বডির মেটাল অংশে স্পর্শ করলে আমাদের কেন বৈদ্যুতিক শক লাগে। ফ্রিজের বডির মেটাল অংশে স্পর্শ করলে বৈদ্যুতিক শক লাগার কারণ হলো ফ্রিজের বডিতে লিকেজ কারেন্ট প্রবাহিত হওয়া। আমরা যদি নতুন একটি ফ্রিজ বাজারে থেকে কিনে এনে তাতে বৈদ্যুতিক সাপ্লাই দিয়ে এরকমভাবে যদি ফ্রিজের বডির মেটাল অংশে টেস্টারকে ধরি তাহলে দেখব যে টেস্টারটি জ্বলে উঠছে। আর যদি তখন আমরা ফ্রিজের বডির মেটাল অংশে স্পর্শ করি তাহলে দেখব যে টেস্টারটি নিভে গেছে, আমাদের গায়ে বৈদ্যুতিক শক লাগছে না। এর কারণ হলো ফ্রিজের বডিতে হালকা পরিমাণে লিকেজ কারেন্ট প্রবাহিত হচ্ছে। আর যদি এই ফ্রিজের বডিতে লিকেজ কারেন্টের মাত্রা বেড়ে যায় তখন যদি আমরা ফ্রিজের গায়ের মেটাল অংশে স্পর্শ করি তাহলে আমাদের বৈদ্যুতিক শক লাগবে। তাহলে কেন কিভাবে ফ্রিজের গায়ে লিকেজ কারেন্ট প্রবাহিত হয়? আমরা জানি যে ফ্রিজের মধ্যে একটি কম্প্রেসর থাকে, আর এই কম্প্রেসরকে চালানোর জন্য এরকম একটি মোটর থাকে, আর এই মোটরের মধ্যে কয়েল থাকে। যখন ফ্রিজের কম্প্রেসরের মোটরটি চলতে থাকে তখন এই ফ্রিজের মোটরের কয়েলের মধ্য দিয়ে কিছু হালকা পরিমাণ লিকেজ কারেন্ট ফ্রিজের কম্প্রেসরের বডিতে চলে আসে। আর এই ফ্রিজের কম্প্রেসরটি ফ্রিজের বডির মেটাল অংশের সাথে সংযুক্ত থাকার কারণে ফ্রিজের কম্প্রেসরের যে লিকেজ কারেন্ট, সেই লিকেজ কারেন্টটি ফ্রিজের অল বডিতে ছড়িয়ে পড়ে। আর যখন ফ্রিজের কম্প্রেসরের মোটরটি দীর্ঘ সময় চলতে থাকে তখন এই ফ্রিজের কম্প্রেসরের মোটরের কয়েলটি উত্তপ্ত হওয়ার কারণে এর ইনসুলেশন দুর্বল হয়ে পড়ে, তখন লিকেজ কারেন্টের মাত্রা বেড়ে যায়, অর্থাৎ অতিরিক্ত লিকেজ কারেন্ট ফ্রিজের বডিতে ছড়িয়ে পড়ে। তখন যদি আমরা ফ্রিজের বডির মেটাল অংশে স্পর্শ করি তাহলে তখন আমাদের বৈদ্যুতিক শক লাগে। এছাড়াও ফ্রিজের মধ্যে যে ইন্ডিকেটর সেই ইন্ডিকেটর লাইট এর ওয়্যারিং করার জন্য যেই তার ব্যবহার করা হয় সেই তারের ইনসুলেশন যদি নষ্ট হয়ে যায় বা ভঙ্গুর হয়ে যায়, তার কারণেও ফ্রিজের বডির মধ্যে লিকেজ কারেন্ট প্রবাহিত হতে পারে। এবার আসা যাক যে ফ্রিজের বডিতে লিকেজ কারেন্ট প্রবাহিত হওয়ার সমস্যার সমাধানটি আমরা কি কিভাবে করতে পারি। দুইটি সহজ উপায়ে আমরা নিজেরাই ফ্রিজের বডিতে লিকেজ কারেন্ট প্রবাহিত হওয়ার সমস্যাটির সমাধান করতে পারি। এর জন্য ফ্রিজের পিছনে যেখানে ফ্রিজের কম্প্রেসরটি বসানো থাকে সেখানে আমরা দেখব যে একটি হলুদ এবং সবুজ কালারের মিশ্রণের একটি তার ফ্রিজের বডির মেটাল অংশের সাথে সংযোগ করা রয়েছে। সেই তারের সাথে একটি তার অথবা ফ্রিজের বডির মেটাল অংশের সাথে একটি তার সংযোগ দিয়ে সেই তারটিকে আমরা যদি একটি আর্থিং রড মাটির মধ্যে গেড়ে সেই আর্থিং রডের সাথে এই তারকে সংযোগ করে দেই, তাহলে কখনোই ফ্রিজের মধ্য দিয়ে লিকেজ কারেন্ট প্রবাহিত হতে পারবে না। এছাড়াও আরেকটি পদ্ধতি হলো, যেই সকল ফ্রিজের মধ্যে এরকম 3 পিন প্লাগ রয়েছে সেই 3 পিন প্লাগ লাগানোর জন্য আমাদেরকে এরকম 3 পিন সকেট ব্যবহার করতে হয়। আমরা কি করব, এই 3 পিন সকেটের যে 3 নাম্বার পিনটি রয়েছে সেই 3 নাম্বার পিনের সাথে একটি তার সংযোগ করে সেই তারটিকে আর্থিং রডের সাথে সংযোগ করে দিব। তাহলে ফ্রিজের মধ্য দিয়ে কখনোই লিকেজ কারেন্ট প্রবাহিত হতে পারবো না। এই সহজ দুইটি পদ্ধতি অবলম্বন করে আমরা নিজেরাই আমাদের বাসার ফ্রিজের বডিতে লিকেজ কারেন্ট প্রবাহিত হওয়ার সমস্যাটির সমাধান করতে পারি।